বারো বৎসরের পরে আমার দাদার মৃত্যুর আমার বড় জেঠারে আমি বলছিলাম জ্যাডা আমার দাদা মারা গেছে বারো বছর হয় আমার দাদার কোনো স্মৃতি আমনের ঘরে আসেনি একটা নুনের বাড়ি আমার জ্যাঠা বলছিল কাইদা দিছিল যে না ভাতিজা আমার জেঠা এখনো বাইচা আছে না ভাতিজা তোমার দেখাইবার মতো তোমার দাদার কোন স্মৃতি আমার ঘরে নাই এর নাম দুনিয়া এর নাম কি এই সোফা যদি এক কোটি টাকা দিয়েও বানায় এক লক্ষ না দশ লাখ টাকা দিও বানায় পরবর্তী বিশ বছরের ব্যবধানে ফ্যামিলির সদস্যরা এটা ফেলে দিবি বলবি ইডিয়ন চলে না আরে তোর দাদায় বানাইছে তোর বাফে কষ্ট করে বানায় আর রাত বাপে বানাইলে বানাইছে ইতানন চলে না কি হালাই রাখবো এর নাম দুনিয়া এই জন্য বাবাদের কাছে বললাম নিজেদের স্ত্রী নিজেদের ছেলে নিজেদের মেয়ের সেজদার ফিকির করেন এটা স্থায়ী নামাজের ফিকির করেন তেলা ফিকির করেন করেন। চেহারা সুরত পবিত্রতার ফিকির করেন পর্দা পুশিদার ফিকির করেন নারীর পর্দা এটা স্থায়ী পর্যন্ত আমার আপনার সেজদা স্থায়ী এটা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে এটা মরবে না এটা শেষ হবে না এটা নষ্ট হবে না আল্লাহ কোরআনে বলছে বাকি থাকবে শুধুই না কামড় অতএব দয়া করে আজকে রাতে আপনাদের কাছে অনুরোধ করল যতগুলো ছেলে তোমরা বসস ভাইয়া লজ্জার বিষয়ে না আমি বলছি এতে লজ্জার কিচ্ছু না তুমি ভাবো তুমি তোমার উপরে দয়া করো তুমি নামাজ পড়ো যাদের চেহারা সুরত এলোমেলো সুন্দর কর মুসলমানের মতো সাজ কেন কাফের আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের একটা কোরআন আছে আমাদের রসুলের হাদিস সুন্নাত আছে আমাদের ধর্ম আছে আমাদের বাপ আছে মা আছে বংশ আছে দেশ আছে জাতি আছে, সমাজ আছে ইজ্জত আছে সম্মান আছে। আমি কেন কাফের হতে যাব কেন। কেন যাব মিয়া সিনেমার নায়িকারা খুশিতে নাই টেলিভিশনের নায়করা খুশিতে নাই রাস্তার নর্ত খুশিতে নাই ইউরোপ আমেরিকার মানুষের ব্যক্তি জীবন আনন্দে নাই তুমি খবর নাও ধোকা এই হাসি ধোকা এই অভিনয় ধোকা এই চাকচিক্য ধোকা বন্ধু ধোকা ধোকা রূপ যৌবন আর মানুষকে শরীর প্রদর্শন অশ্লীলতা এটা ধোঁকা আমরা প্রত্যেকেই টাফেরদের সমস্ত কুফুরি বেইমানের সমস্ত নাফরমানি মুশ্রিকের সমস্ত শিরিক আল্লা বলছে একদম এমন দুর্বল গাছের মতো গাছ যে গাছ ফল টান দিলে গোরা সহ সহ টান দিলে আর মোমেনের ইমান মোমেনের কালেমা মোমেনের ইলাহা ইল্লাল মোমেনের বিশ্বাস আল্লাহ তালা বলছে পবিত্র গাছের মতো নবী উদাহরণ দিয়ে বুঝাইছে খেজুর গাছ যেটার শেখর অনেক গভীর কাণ্ড অনেক মজবুত এবং লম্বা দৈর্ঘ্য অনেক বেশি ডালপালা অনেক ছড়ানো ফল সারা বছর খাওয়ার উপযোগী আল্লাহ বলেন মৌমেনের ইমান খেজুর গাছের মতো কলিজার ভেতরে শিকড় গাড়া পুরা দেহে আমল দিয়ে মোড়ানো আর প্রত্যেকটা নড়া চড়া নেকি হিসাবে জান্নাতের দিকে পৌঁছতেছে আল্লাহ এখানে বুঝি এইবার শুনেন তর্জমা তাইলে কথা শেষ আমি এটা বুঝাই বললাম সংক্ষেপ এখানে আল্লাহ আমি যে আয়াতগুলো পড়ছি এই আয়াতগুলোতে আল্লাহ এই কথাটাই বলছে তেরো নম্বর পারা চোদ্দ নম্বর এই সুরার চব্বিশ নম্বর আয়াত থেকে আমি পড়ছি দেখেন আল্লাহ বলেন আলম তারা বরাবল আল্লাহ বলে হে নবী আপনি দেখলেন আমি আল্লাহ কেমন সুন্দর দৃষ্টান্ত উপমা উদাহরণ দিলাম আল্লাহ বলে আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাকে কি কালি মা তান তজ্ঞেং কা সাজারতিং তজ্ঞি এক মোমেনের কালে মায়ে তৈজ্ঞে বা কালেমায়ে তৈয়াবা কি কন্ত মোহাম্মাদুর রসুল ও আল্লাহ বলেন এই কালে মায়ের তৈজ্য়বা এটা কেমন আল্লাহ বলেন আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি নবী এটা হলো কাশাজারাতিনা এটা হলো একটি পবিত্র গাছের মত মৌমেনের কালেমা মৌমেনের ইমান কেমন পবিত্র গাছ আমাদের প্রিয় নবী সাল্লাই তফসিরে বলছেন এটা হলো খেজুর গাছ কি গাছ সাবিতুন আল্লাহ বলে এটা এমন পবিত্র গাছ যে গাছের শেকড় অনেক গভীরে মজবুত ও ফরউহা ফিস যেটার জিতার লম্বা এবং ডালপালা শাখা প্রশাখা উরতে উঠতে আসমানের দিকেই উঠতেছে। তুতি উকুলহা কুলহিনিন বিইzni রাব্বিহা আল্লাহ বলেন এবং সেই পবিত্র গাছের ফল আমার নির্দেশে সারা বছর খাওয়ার উপযোগী এবং ব্যবহারের উপযোগী হয়েছে আচ্ছা এবার আপনি সহজে বলেন খেজুর গাছ শেকড় অনেক গভীর এজন্য খেজুর গাছের কাণ্ড মজবুত গোড়াড়া এবং শেকড় অনেক গভীর হয় যার কারণে ইচ্ছে করলে বললেই হালকা ঝড় বাতাস তুফানে খেজুর গাছ গোড়া সহ উঠে যায় মোমেনের ইমান খেজুর গাছের শেকড়ের মতো অনেক হৃদয়ের গভীরে যার ফলে কাফের মুশরিকদের জুলুম অত্যাচার নির্যাতন অব্যাহত নাফরমানের হাতছানি গুনাহের আমন্ত্রণ অস্থিরতা বেহায়াপনার ছড়াছড়ি কোন কিছুতেই মোমেন সুখে কিংবা দুঃখে আনন্দ কিংবা বেদনায় হতাশায় কোনো অবস্থাতেই সে ইমান ছাড়ে না কালেমা ছাড়ে না আল্লাহকে ছাড়ে না খেজুর গাছের মতো দুই নাম্বার খেজুর গাছের দৈর্ঘ্য ডালপালা শাখা প্রশাখা আসমানের দিকে উপরের দিকে উঠতে থাকে আল্লাহ তালা বলেন মোমেনের ঈমান গ্রহণ করার পরে যাবতীয় ন্যাক আমল অজু গোসল নামাজ রোজা হজ জাকাত জিকিত তেলাওয়াত দান সাধাকা উঠাবসা হালাল হারাম মেরে চলা সুদ ঘুষ মিথ্যা চুরি ডাকাতি জিনা ব্যাবিচার অশ্লীলতা বেহায়াপনা এগুলো ছেড়ে দেওয়া এমনকি নিঃশ্বাসে নিঃশ্বাসে ডুবতে উঠতে বাথরুমে বাথরুমের বেবাইরে খাওয়ার আগে খাওয়ার পরে ঘুমের আগে ঘুমের পরে সব কিছুতে মুমেন যখন আল্লাহর হুকুম মেনে চলে তার প্রতি নিঃশ্বাস নিঃশ্বাস নেকি আসমানে উঠতে থাকে জান্নাতে পৌঁছতে থাকে তিন নাম্বার হল খেজুর গাছের ফল আপনারাও জানেন খেজুরই একমাত্র গাছ যে গাছের ফল মানে খেজুর সারা বছর শীত গরম রোদ বৃষ্টি বাং তুফান সময় খাওয়ার খানা খানা হয় হয় কিনা বলে। আর কোন ফল এইভাবে টেকসই এত দীর্ঘ সময় মেয়াদি থাকে না আফেল বলেন মালটা বলেন যাই বলেন একমাত্র ফল কোনটা খেজুর আল্লাহ ঠিক এটা বলছে খেজুরের ফল খেজুর এটা যেমন সবসময় ব্যবহার উপযোগী মোমেনের চব্বিশ ঘন্টা পুরা হায়াত এক মিনিটও বাদ যায় না মোমেন হাসলেও কাঁদলেও উঠলেও বসলেও শুইলেও পুরা হায়াত কামে লাগে আমাদের যদি বাম পাও দিয়া বাথরুমে ঢুকি ডান পাও দিয়া বের হই ডুকতের সময় যদি দোয়া পড়ি বের হইয়া যদি দোয়া পড়ি ভিতরে দুইটা পেশাব পায়খানার পরে যদি ডিলাকুলুপ টয়লেট পেপার ব্যবহার করি তাহলে আমার এই টয়লেট বাথরুমের টাইমটাও খুদার কসম ডান কাঁধে আমল নামাতে নেকি হিসাবেই উঠে আমি যদি ডান দিকে কাত হয়ে ঘুমাই আমি যদি বিসমিল্লা পরে ঘুমাই আমি যদি তিন তসবি পরে ঘুমাই আমি যদি ঘুমের দোয়া আল্লাহ মা বিস্মিকা আমু তোয়া আহিয়া এটা পরে ঘুমাই তাইলে উঠা পর্যন্ত যদি ছয় ঘন্টাও ঘুমাই আমার উঠার পরে এ পুরাটার সময় আমার ছয় ঘন্টায় ডান কাজে আমল নামা নেকি হিসাবে উঠে তাহলে মোমেনের আমল মোমেনের নড়াচড়া সারাক্ষণ ফল দেয় মানে নেকি দেয় আল্লাহ তালা বলেন তাহলে খেজুর গাছ যেরকম মোমেনের ইমান সেরকম সুবহান

মালটা বা আপেলের মতো লাল হয় মাকাল ফল হানজাল আরবিতে বল এটা গাছ হয় ছোট ছোট আপনার ফল সুন্দর দেখতে খুব চমৎকার ফলটা কিন্তু ভেতরটা একদম তিতা দুর্গন্ধ বিশ্বাদ এটা এমন এক ফল গাছ যেটা ফল সহ টান দিলে গাছের গোড়া সহ উঠাই মানে গাছের গোড়ারা শেখর মাটির গভীরে না সামান্য কদ্দুর মাটির তলে ফল টান দিলে কাজ শুদ্ধা গোড়া শুদ্ধা উঠাইয়া আচ্ছা আমি এত কিছু না বুঝা একবার সহজ বুঝার লেগে শুধু উদাহরণ ধর বুঝার জন্য আমি বলতেছি আমগো দেশের আলু খেত আলু আলু এ আলুর যে ফলটা এটা আলু এইটা গাছ আর এই যে গোড়া শিকড় এইটা টান দিলে আলু ধরা গোড়া সহ গাছ সহ শিকড় সহ টানের লগে উঠাইয়ালায় ঠিক কিনা বলেন এই আল্লাহ বলেন সমস্ত কাফের বেইমান মুশরিক মুনাফিক নাস্তিক মুরতাদ নাফরমানদের যত কথা যত হুংকার যত হাম্বিতম্বি সব কিছু খবিস কালেমা ওই ওই কাসাজারাতিন খবিসা ওই খবিস গাছের মতো যেই গাছ উজতুসাত মিন ফাউকিল আরদি মা লাহা মিন করার যেটার শিকর গভীরে নাই টান দিলে শিকর সহ পুরাটাই উঠে সরে যায় পড়ে যায় চলে যায় এক বিন্দু স্থায়ী হয় না আল্লাহ বলে কাফেরদের সমস্ত কিছু একদম শেষ। এটা দেড় হাজার বৎসর ধরে ইসলামের উপরে মুসলমানদের উপরে মৌমেনদের উপরে হাজারো কিসিমের কাফেরদের জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে একটা দুইটা না কিন্তু খোদার কসম আজ পর্যন্ত যত কাফের যতখানে ইসলামের বিরুদ্ধে দাঁড়াইছে শেষ পর্যন্ত সময়ের ব্যবধানে তারা সবাই ধ্বংস হয়েছে ইসলাম এবং মুসলমান আজও আছে আছে কিনা বলেন না কেন কোন সন্দেহ নেই সেই আবু জেহেল আবুল আহাব ওতবা সাইবা হ্যাঁ মক্কার বড় বড় সর্দার এগুলো মনে করছিল আমরা যারা সর্দার মাতব্বর আমরাই যদি কালেমা না পড়ি তাই মোহাম্মদ দেখুন তো কদ্দুর আচ্ছা দেহুম তো কি উল্ডে আল্লাহ তালা যে সাইয়া দাও দেখো কি হয় আল্লাহ তালা ঠিকই তেরো বছর মক্কায় কাটাইয়া নবী গেলেন মদিনায় আট বছরের মাথায় এই তেরো আর আটে একুশ বছরের মাথায় মক্কা মদিনা সহ আরো রসুল্লাহ সাল্লা সাল্লামের কদমে বিজয় হয়ে গেছে ওই কাফের আর বেইমান ওরা ঠিকই জাহান্নামি হয়েছে তোমাকে মতো অপদার্থরে লাগে নাই আল্লাহ ইসলাম ঠিকই ইমানদার দিয়া বিজয় করাই দিছে এই থেকে নিয়ে এই পর্যন্ত সর্বযুগে ভাইয়া আমি এটা সবসময় বলি ছেলেরা তুমি যদি মোমেন না হও তুমি যদি আল্লাহকে না ডাকো বাবারা আপনাদেরকেও বলি আল্লাহকে যদি না ডাকেন নিজের ইমান আমল যদি সুন্দর না করেন খুদার কসম আমনের কারণে ইসলাম হেরে যাবে না আল্লাহ তালা ইসলাম টিকাবেই বাঁচাবেই ইমানের বিজয় হবেই মুসলমানের বিজয় হবেই কিন্তু দুর্ভাগ্য বদ নসিব আমনে কামে লাগলেন না আমরা অনেক সময় বলি দেখবেন হুজুররা যে মসজিদের কাম মাদ্রাসার কাম সব সময় হুজুররা একটা কথা বলে দেখেন যে শুরু করলে আল্লাহর রহমতে একদিন না একদিন শেষ হইয়া যায় কিন্তু দেখার বিষয় হলো আমনে টেয়া কামে লাগছে না আমনের টাকা হয়তো লাগছে না আর কি কিন্তু মসজিদ কি কি হয়ে গেছে হয় ইসলাম টিকবে মুসলমান জিতবে কাফের হারবে কারণ আল্লাহ নিজে বলছে শেকড় নাই শেকর নাই শেকর নাই নাই একশো নব্বই বছর ব্রিটিশ এই উপমহাদেশে মুসলমানদের উপরে জুলুম করছে একশো নব্বই বছর পরে হলেও চলে যেতে বাধ্য হইছে ইউরোপে ইংল্যান্ডে আজকে এই ভারতীয় উপমহাদেশে ইসলাম এবং মুসলমান আজও আছে আছে কিনা বলেন না আছে এই পৃথিবীতে একজন দুর্দর্শ কাফের ছিল চেঙ্গিস খান মঙ্গল সাম্রাজ্যের তাতারি সে বলছিল সে পনেরো দিনে ইরাকের বাগদাদে তখন মুসলমানদের রাজধানী ছিল খেলাফত পনেরো দিনে পঁয়তাল্লিশ লক্ষ মুসলমান পাঁচচল্লিশ লাখ মুসলমান শহীদ করছে সে বলছিল যে আটলান্টিক মহাসাগরের ওই পারেও যদি একজন মুসলমান থাকে আমি তাকে হত্যা না করা পর্যন্ত ছিল। আল্লাহ সেই বেঈমান পৃথিবীতে হেরে গেছে তাদের আর নাম নিশানাও এখন নাই কিন্তু মুসলমান ইসলাম এখনো আছে আছে কিনা বলে এই সোভিয়েত ইউনিয়ন এই এখন যেটা কয় রাশিয়া আগে এটারে সোভিয়েত ইউনিয়ন কইত তো অন্যায় সোভিয়েত ইউনিয়ন উনিশশো বিশ আগে যখন প্রতিষ্ঠিত হয় তখন আপনার এক টানা সত্তর বছর এ সোভিয়েত ইউনিয়ন ষোলোটা রাষ্ট্র মিলে একসাথে ছিল তারা একটি মসজিদ মাদ্রাসা আজান আরবি নাম মুসলমানের কোনো শব্দ চিহ্ন মুছে দিছিল এবং আমরা পরিষ্কার ইতিহাসে পড়ছি এই সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে বড় নেতা লেনিন সে সরাসরি প্রকাশ্য এরকম জনসভায় কোটি মানুষের সামনে দাঁড়াইয়া বলছে যে মুসলমানদের আল্লাহকে আমাদের এই সোভিয়েত ইউনিয়নের সীমানা থেকে গুড সে যেন না আসে আর আমরা সত্তর বছরের ব্যবধানে ওই বেইমানরা হেরে গেছে পৃথিবীতে এখন আর সোভিয়েত ইউনিয়ন বলতে পৃথিবীতে কিচ্ছু নাই টুকরা টুকরা হয়ে গেছে টুকরা টুকরা কিন্তু মুসলমান আজ আছে আছে কিনা বলেন না কেন এই আজকের ইউরোপীয় ইউনিয়ন এগুলো থাকবে না কোন সন্দেহ নাই ইনশাল কোন সন্দেহ নাই এই আল্লাহ বলছেন আমাদের সান্ত্বনা এটা যে মোমেনের ইমান মোমেনের কালেমা গভীরে খেজুর গাছের শেকড়ের মতো যেটা নড়ে না যেটা হারে না যেটা উঠে যায় না আর কাফের কুফুরি তাদের কথা বিশ্বাস চিন্তা চেতনা এটা শেকড় ছাড়া আপনার এরকম দুর্বল গাছের মতো অতএব আল্লাহ তালা যদি আমাদেরকে বুঝ দেয় আমরা যদি ইমানের উপরে থাকি ইসলামের উপরে থাকি ইনশাআল্লাহ বিজয় আমাদের বিজয় কার জিতবে মুসলমান জিতবে ফিলিস্তিন বলেন জিতবে কে মুসলমান জিতবে মুজাহিদিন বলেন মুজাহিদিন জিতবে ফিলিস্তিন কোন সন্দেহ যুবক আমি আবারও বলছি আইতে তুমি কাজে লাগদান আর কি কিন্তু ঠিকই উপযুক্ত লোক উপযুক্ত মুমিন উপযুক্ত সাহসী মুজাহিদ আল্লাহ তৈরি করে ইমান বাজি রাখবে জান বাজি রাখবে এমন সন্তান যুগে যুগে তৈরি হবে এই জন্য আমরা এতটুকু বললাম আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন ইসাব্বিতুল্লাহুল্লাদিন আমানু বিলকৌলিস সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা আল্লাহ বলে যার কালেমা ঠিক আছে কালেমা তাইয়্যিবা আমি এই কালেমায় বরকতে আমার ইমানদার বান্দাকে দুনিয়াতেও মজবুত রাখবো কবরেও মজবুত রাখবো আখেরাতেও মজবুত আর আমি আল্লাহ যারা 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 নাফরমান পাপি বেইমান আমি সর্বসময় তাদেরকে পদ ভ্রষ্ট করে দেব হুম আমি যখন যা ইচ্ছে করি তাই করতে পারি আমি যা চাই তাই করি অতএব আল্লাহ থেকে বাদ দিয়ে নিজের শান্তি নিরাপত্তা স্বস্তি মিলবে না ঠিক আছে না ইনশাআল্লাহ আমি অনুরোধ করলাম আপনাদের কাছে আপনারা প্রত্যেকে আপনারা আপনাদের স্ত্রী ছেলে মেয়ে এবং নিজের জীবন ইসলামের আলোকে বল। মুরব্বীরা আপনারা যারা বয়স্ক মানুষ আপনারা সাদোয়ানে আড্ডা দিয়েন আপনি বিড়ি সিগারেট খাইয়েন না ষাট বছর সত্তর বছরের বুড়ো মানুষ এখনো যদি বিড়ি সিগারেট খান এটা অসভ্যতা এটা একেবারে নোংরা অভ্যাস আপনি যে বেসরম এটার প্রমাণ এটা প্রমাণ কারণ ষাট বৎসরও যেই লোকটা বিড়িখানা ছাড়ছে না এবার কবরের ফিকির কোথায় এবার মৃত্যুর ফিকির কোথায় ষাট বছর বয়সে এখনো যে লোকটা কথা বললে গালি ছাড়া কথা বলে না এই লোকটা এই অসভ্যতা ছাড়বে কখন ষাট বছর বয়সে যে বুড়ো চাচা এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনের রাক্ষসের মতো নাচ গান সিনেমা নর্তকি দেখে এই এবডা মরবো কোন দিন এবডা কবরের আজাব থেকে বাঁচবে কোন দিন বলে দয়া করে মুরুব্বীরা বাকিটা হায়াত যারা আছেন তসবি পড়েন আজকে মা গ্রীবের পরে আমি যেই মসজিদে নামাজ পড়ছি মসজিদে আমি সুন্নত পড়ার পরে আরো নফল নামাজ পড়ছি দুই তো সবাই বেড়ে গেছে দেখছি দুটা মুরুব্বী বুড়া মানুষ আপনার এই তসবি পড়তেছে এত ভালো লাগছে দুজন মুরুবী বুড়া মানুষ এক আমি পাশের ঘরে আমার নেওয়ার পরে ওরা আমার জন্য নাস্তা দিছে অনেক কিছু আমি নিজে রুটি গোস্ত দিয়া মিশাইয়া আমার লগের হ্যার জন্য মুরব্বি করে দিয়া ও মিশিয়ে আল্লাহর বান্দা আল্লাহরে রাখতেছে এ আজকে মাগরে তো বুঝাইতে চাইলাম বয়স্ক মানুষের এটা সুযোগ আল্লাহ হায়াত দিছে আল্লাহ তালা বাকিটা হায়াত যেন আমরা তসবি আল্লাহকে ডাকি আল্লাহ দিনের পথে থাকি ঠিক আছে না ইনশাআল্লাহ যুবক ছেলেদের কাছে আবারও অনুরোধ করছি বাবা গুণার অভ্যাস ছেড়ে দাও মোবাইলের আসক্তি ছেড়ে দাও প্রতিবাদের অংশ হিসাবে আমার অনুরোধ আমার একটা শেষ অনুরোধ আছে এখানে অনেক মুরব্বী আছে অনেক ওলামায় কারাম আছে আমি সত্যি দিল থেকে দোয়া করুম আমার একটা আবেদন তোমরা রাখো সেই আবেদনটা হলো এটা সত্য যে ইসরায়েলের এই ইহুদিরা যারা আমাদের মুসলমানের মায়ের রক্তে জমিন ভাষায় ফেলছে আমার ছোট্ট মাসুম ভাইয়ের অকাতরে রক্ত জমিন ভাষায় ফেলছে এরা এত বড় জালে মুসলমানের বাচ্চা কাচ্চাদেরকে মুসলমানের লাশ খুদার কসম নিজ এলাকায় জন্মভূমিতে দাফন করতে দিচ্ছে না পত্রিকার সে আমরা নিজে দেখছি এই গাজাম ফিলিস্তিনে মুসলমানের লাশ কুকুরে টানা হেসরা করতেছে দাফনের অভাব সেই ইয়াহুদিরা আজকে আমাদের বিরুদ্ধে এই পরিমাণ জুলুম করছে অতএব আমরা যদি মোমেন হই প্রতিবাদ হিসাবে এই ইয়াহুদিদের কাটিং এই চুল তোমাদের যাদের সামনে পিছনে ডানে বড় অন্তর থেকে দিল থেকে তোমরা দাঁড়াও দাঁড়াইয়া নিয়ত করো যে এই চুল তোমরা কাইটা ফেলবা ইনশাল্লাহ দেখবা এটা প্রতিবাদও হবে আল্লাহ তালা তোমাদেরকে জেহাদ সবাব দিবে ইনশাআল্লাহ